নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Sundarban Kitchen-এর আরো একটা নতুন ভিডিওতে। দেখতে দেখতে সকাল 11:30 মতো বাজতে গেছে, কিন্তু রোদেরও দেখা নেই। আর এত ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা পড়ছে এই কদিন যাবৎ, ঠান্ডায় মনে হচ্ছে জমে যাওয়ার মতো। তা কাঁকড়া আনা হয়েছে, সেই কাঁকড়া রান্না হবে আজকে। আর এখন যাচ্ছি এক জায়গায় একটু সবজি আনতে। তো এখন আমরা স্কুল মাঠে আছি, চলুন যাওয়া যাক। স্কুল মাঠটায় তবুও একটু রোদ রোদ ছিল, এই পাশটা একদম রোদ নেই। তাই এরকম ঠান্ডা পড়েছে, হাত তো বাইরে বার করতে ইচ্ছা করছে না। আর মনে হচ্ছে কি 2 মাসের খাবার দাবার গুছিয়ে নিয়ে ঘরে শীত ঘুমিয়ে চলে যাই, ওই খাবো দাবো, যখন খিদে পাবে ঘুম ভাঙবে, আবারও শুয়ে থাকবো। এইরকম পুরো মানে এত ঠান্ডা, ঠান্ডায় হাড় কেঁপে যাওয়ার মতো। এখান দিয়ে সবজি নেবো ছোট কাকিমার বাড়ি। কি রান্না করছো? আলু ভাজা, আলু ভাজা গন্ধ বেরোচ্ছে। এগুলো চিনতে পারছো কি ফুল?
লাল রঙের ফুল,
এগুলো সে মোরগ ঠনঠনি বলে আমাদের এদিকে, এই ফুলগুলোর মোরগ ঠনঠনি ফুল বলে।
মোরগ ঠনঠনি, মোরগের ঝুঁটির মতো হয়েছে তো।
হ্যাঁ, এই মোরগের এইখানে যে ঝুঁটি হয় না, বড় হয়ে গেলে এরকম বড়, এই সেরকম টাইপের লাগে খানিকটা দেখতে, এই জন্য মোরগ ঠনঠনি বলে।
এ পাশেও আছে,
আর এর দানা কিন্তু একদম লাল শাকের দানা টানা যেরকম হয় সেরকম দেখতে।
দেখাও দেখি।
এই দেখো, দেখেছো শাকের দানা?
হ্যাঁ তো পুরো শাকের দানার মতো একদম।
যা ছড়াই দিলাম এই যে দেখো সেখানে। তা আমি কটা শাক ঠাক তুলে নিই। এই বছর সত্যি কথা বলতে বন্ধুরা, বাড়ি যে চাষি মানুষ, বড় চাষি তো সে আর গরজ দিনই, তা আর কি করব, তুলে নি। আর এই লাল শাক টাক তো লাগানোর পরে ওই দুই এক শাক খাওয়া হয়, তারপর হ্যাঁ তারপর আর ভাল লাগে না খেতে।
আমরা দুদিন খেলি।
আমাকে জলের সমস্যা বলে এবার আর লাগাইনি, বলছে থাক।
হ্যাঁ, তোমাদের তো জলের খুব কষ্ট।
এখান থেকে 2 বছর আগেও কাকিমাদের বাড়িতে ওলকপি আর পিরিং শাক নিয়ে গেছিলাম, আর এই বছর আবার নিচ্ছি। এই হচ্ছে লাল শাক আর ওলকপি। আর তার মাঝখানে আজ যে 2 বছর কেটে গেছে, সেই 2 বছর আমরা বাড়ি লাগিয়েছিলাম, এই বছর আর লাগানো হয়নি। তা ওলকপি তুলি দেখি, বড় দেখে ওইদিকে আছে বড়টা, দেখো এখানেটা আছে বড়।
হ্যাঁ, এই মাথায় দেখো না।
হ্যাঁ এটা বড় আছে।
এটা তোলো, এটা তোলো, সব তো ভেঙে ফেললে।
ওই ভেঙে যাবে। তোলো তুমি, তুমি তোলো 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 তোলো।
আরে ভেঙে ফেললে কি করে তুমি?
গোড়া কপি থেকে দাম তোলো। এই কপির কচি কচি পাতা খেতে হবে
কি করে?
বাটা করে।
কালার কেন বলে ওই 2 বছর
হ্যাঁ,
ভিতরে সাদা।
ভিতরে সাদা, হ্যাঁ, ওই বাইরে দিয়ে
এই পাতাটা মুরগিতে খায় না, একদিন ছাড়ে দিলে তো বাগান পরিষ্কার করে দেবে একদম।
একদম
আরেকটা নেবো,
না এটা না,
এটা নেবো?
মুরগির বিশাল প্রিয়।
বিশাল।
প্রত্যেক বছর তো আমরা যত পাতা তুলি সব আগে বাগানে দিতাম না, বলতাম না অত,
হ্যাঁ হ্যাঁ,
না,
সব ওই ঝুট দিয়ে দিয়ে রাখতাম। কোনো সময় দুলু কাকিমা, কোনো সময় টুটুল আর আর অন্য বছর তো বেশি বেশি লাগায়, এবছর কম।
হ্যাঁ, এবার তো কম লাগাইছো। সবজি নিয়ে আবার আমরা মাঠের পথে বাড়ি ফিরছি। এখানটা দেখুন কত সুন্দর রোদ লাগছে, আর ওই স্কুলের পাশটায় পুরো পাঁচিলে আর গাছে অন্ধকার, তো ওইখানটা একদম রোদ লাগে না। মাঠে মনে হচ্ছে বসে থাকি সারাদিন, এত সুন্দর রোদ, কিন্তু হাওয়াও আছে তার সঙ্গে বন্ধু। এখান থেকে উঠতে উঠতে খিদে পেয়ে যাবে। আজকে আমার রান্নাঘর শাক সবজি দিয়ে ভরে গেছে। হ্যাঁ, এত বেশি লাগতো না, ওলকপির পাতা কাটা রয়েছে না, ওই জন্য লাগছে। আর এই দেখুন বন্ধুরা কি কি রান্না হবে। লাল শাক তো তুলে নিয়ে এসেছি, লাল শাক আজকে কিন্তু খাবো না, অন্য একদিন খাবো। তা আবার যাবো, ওই জন্য একবারে আজকে তুলে এনেছি। আজকে রান্না করবো কাঁকড়া দিয়ে হচ্ছে ওলকপির আলুর ঝোল ধনেপাতা দিয়ে, যেটা শীতের একদম স্পেশাল একটা তরকারি। কাঁকড়া দিয়ে একদম জমে যায় পুরো। আর সেই সঙ্গে এই যে বকফুল, আমি স্কুলে গেছিলাম, ওখান থেকে একজন দিয়েছিল কালকে আমাকে, তা কটা খেয়েছি কালকে, অনেক কটা খাওয়া হয়ে গেছে। আর এই কটা রয়েছে, এগুলো আজকে ভাজা করবো। তা কেটে নি সবকিছু। আর তুমি হচ্ছে আজকে তোমার কাজ কাঁকড়া ভেঙে দেওয়া। বললাম কি ওলকপির পাতা কটা বাটা খাই, হ্যাঁ, তা হচ্ছে কোথায় খাওয়াই, দুটো পাতা বাটা দাও মুরগির দিয়ে আসি। এই যে এই কটা পাতা বাটা খাওয়া যাবে বুঝলে। বাগান দিয়ে টাটকা তুলে নিয়ে আসলে খেতে একটু ভাল লাগে, কিন্তু ওই 7 দিনের মানে তোলা মাল ওই একদম ভাল লাগে না খেতে। আর এই একদম অর্গানিক ভাবে চাষ করা মুরগির পায়খানা দিয়ে, আমার এনে আর কি সেই।
সবজি কাটা হয়ে গেল।
হ্যাঁ,
আমার দায়িত্ব এই কাঁকড়া।
এখন বন্ধুরা শীতের সময় তো এত টুরিস্টের চাপ আমাদের এইখানে, কোনো আড়তে ঠিকঠাক মতো কাঁকড়া পাওয়া যাচ্ছে না।
কাঁকড়ার মার্কেটে খুব চাহিদা এখন,
শীতের সময় না
আর ওটা ওঠার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যাচ্ছে,
বিক্রি হয়ে যাচ্ছে। আর এক একজন ঘুরতে আসছে, সব যারা সামনের মাথায় পাচ্ছে অনেক অনেক করে মানে করে কিনে নিয়ে যাচ্ছে।
নিয়ে যাচ্ছে কিনে।
আর হোটেলে টোটেলেও এই সময় সব রান্না হচ্ছে।
এই যে বন্ধুরা, থালায় কাঁকড়া কাটা হয়ে গেল, এতেই হয়ে যাবে রান্না।
হ্যাঁ, আর উনুন ধরিয়ে আমি কড়াইও চাপিয়ে দিয়েছি আজকে। কড়াইটা গরম হতে থাকুক, একটু তেল আছে ওর মধ্যে, সকালবেলায় কি ভাজা ভুজি মনে হয় হয়েছিল, ওর মধ্যে এই কাঁকড়াগুলো ভেজে নেব। হলুদ আর লবণ দিয়ে কাঁকড়া ভালো করে ভেজে নিই। তখন একদম অল্প তেল ছিল, এখন পাশ দিয়ে একটু করে দিয়ে দিই। কাঁকড়া সুন্দর করে ভাজা একদম হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা আলু, ওলকপি আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
আর একটু করে লবণ আর হলুদ ওই সবজির মধ্যে দিয়ে দেবো। গাছে না কাঁচা টমেটো ছিল, একটা ছিঁড়ে আনলে হতো, কাঁচা টমেটোও দিয়ে দিলাম। কাঁচা টমেটোর আলাদা টেস্ট লাগে তরকারিতে, আর পাকা টমেটোর আলাদা টেস্ট লাগে। এটা একটু বেশি ভালো লাগে, টক টক লাগে। ভাজা ভাজা হয়ে গেছে সব, এবার জল দিয়ে দিই। কাঁকড়া কাটতে কাটতে এই বকফুলগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম, কিচ্ছু নাই, এর মাঝখানে একটা করে এখান দিয়ে রেণু বার হয়, সেটা খালি ফেলে দিতে হয়, আর সব খাওয়া যায়। এগুলো ধুয়ে নিলে হয়ে যাবে। আর শীতকাল তো বিকাল হলেই ভাজাভুজি খেতে ইচ্ছা করে, তাই এইটা আমার হচ্ছে পার্মানেন্ট বাটি হয়ে গেছে বেসন গোলানোর। এই 2-3 দিন ধরে এটাই গোলাই, আর যেটুকু থেকে যায় আবার ঢেকে ফ্রিজের মধ্যে রেখে দিই। তাই আজকেও আবার একটুখানি বেসন দিয়ে লঙ্কা, একটু নুন, হলুদ আর কালো জিরে দিয়ে গুলিয়ে নিয়েছি, এর মধ্যে এগুলো রেখে দিই। জলগুলো ঝাঁকিয়ে ঝাঁকিয়ে তুলবো, নাহলে ওই ব্যাটারটা না পাতলা হয়ে যাবে। কতদূর হলো একটু দেখে নিই। এই বছর কিন্তু বন্ধুরা আমরা এই ফার্স্ট ফুলকপি, এই ওলকপি খাবো। ফুলকপি অনেকবার খেয়েছি, কিন্তু ওলকপিটা ঠিক সেরকম একটা পছন্দ না বলে আর কেনাও হয় না বাজার থেকে, আর খাওয়াও হয় না। এই বাড়িরটা বলে তাই আজকে একটু খাচ্ছি। আর যদি ভাল লাগে হয়তো এরপরে এক হাত কিনলাম, কিনে একটু খাওয়া হলো। ফোড়ন তো ফার্স্টে দেওয়া হয়নি, এখন দেবো ফোড়ন, ঢেলে নি। ফোড়নের জন্য কড়াইতে আবার সর্ষের তেল দিয়ে গরম করে নিচ্ছি ভালো করে। গরম তেলের মধ্যে কটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, একটু ধনে পাতা দেবো, হ্যাঁ একটু জিরের গুঁড়োও দেবো, একটু ধনে পাতা দিয়ে।
জিরে গুঁড়োটা দেবা?
আজকে আমার আর কেউ রক্ষা করতে পারবে না ধনে পাতা দেওয়া দিয়ে।
না দাও, অসুবিধা নেই কোনো।
তোমার জন্য একটু কোনো দরকার দেবো, তুমি তো খাও না, শীতের সময় ছাড়া ধনে পাতা হয় নাকি?
আরে শীতের সময় চলে মাঝে মধ্যে।
আমাদের তরকারি খাওয়ার জন্য কিন্তু একদম পারফেক্ট ভাবে রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিই। যা সেন্ট বের হচ্ছে না।
বেসনে হবে তো তোমার?
হ্যাঁ, না হলে প্যাকেটে আছে, আবার গুলাতে হবে। এই বোটাগুলো সমেত এরকম করে করে দিতে হবে।
বোটা ওটা সব খাওয়া যায়?
বোটা খাসা ফেলে দিই, খালি খাওয়া যাবে না কেন? কত কি খাই এনেছো দাঁত দিয়ে চাবাই গুঁড়ো করে, এটা তো সামান্য বোটা।
আমি তা বলিনি, আমি বলছি খাওয়া যায় কি?
ও মানে এখন আমি সঠিক জানি না খাওয়া যায় কিনা, ওই ওরকম ভাবে ভাজে, ফেলে দিয়েও ফেলে দিলে কি এই ফুলের এইগুলো ছড়িয়ে পড়বে, সব খুলে যাবে।
হুম,
তোমার যদি মনে হয় তুমি খেতে পারো বোটা চিবিয়ে, দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ, কাঁকড়াটা আর দিন আর দিন না, আমি চালাচ্ছি, আমি দাঁত ফাত ব্যথা। ঝোল দেয় এবার, আর কি দিতে হবে। ঠিক আছে, আর একটু ঝোল আছে।
না, এটা তোমার থালা।
দাও আমাকে দাও এবার।
আর তুই আগে দু পিস বক ফুল তোর খাওয়া হয়ে গেছে, তা ভাজে তারপরে চান দান করে আস্তে আস্তে সময় লাগবে না, তাও হালকা হালকা কুড়মুড়ে আছে।
এ তো নেতাই গেছে, হালকা টেস্ট তো হেভি হয়েছে। হুম হুম,
ভালো লাগে খেতে। সিজনে প্রথম ফুলকপি, তাও আর বাগানের এই ওলকপি, আমার খালি ফুলকপি হয়ে যাচ্ছে।
ফুলকপি না ওলকপি, বাগানের টাটকা।
আসলে কি বলতো, এই কদিন ফুলকপি খেতে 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 এমন হয়েছে ফুলকপি ছাড়া মুখে কিছু আসছে না আমার, আর একদম সদ্য তুলে আনা।
আর দিও না, ঠিক আছে।
দেবো তোর কি একটা কাঁকড়া দেবো? না দেবো না, তোর ঠাকুরদার মতন দাঁত নেই তো, তোরও তো দাঁত পোকা।
হুম, সেই সেন্ট, সেই স্বাদ।
আর দেবো? নে, আর দেবো না,
হুম হুম হুম,
একটু মেখে দাও ওর।
তো গরম আগুন বকলি বলে তো রয়ে গেল, তো নরম হয়ে যাবে তো, খেয়ে নাও আগে ওইগুলো।
আমি নিইনি এখনো, আমি নিয়ে নেবো, আগে একটু এটা টেস্ট নিলাম,
এইসব তরকারি গরম গরম খেতেই দারুণ লাগে।
ভাল লাগে। এ বাবা, তিনটে পড়ে গেল।
তো কি হয়েছে, ঠিক আছে।
ও তিনটে না, এটা দুটো পাপড়ি ছাড়িয়ে গেছিল।
আহ,
সেটাই। তুমি তো কাঁকড়ার পাহাড় বানায় ফেলাইছো।
খাইনি তো এখন এক কিছু কাঁকড়া।
তোমার মতো আমিও এক রাউন্ড ওলকপি আলু ঝোল দিয়ে খেয়ে বসে আছি, কাঁকড়াগুলো জমিয়ে নিয়ে। এখন মেয়ের কাঁকড়া বেছে দিচ্ছি, তারপর আবার আর এক রাউন্ড খাওয়া হবে।
হুম,
ছবিটা তুলে তোর মার পাঠাতে তো ফোনে একটু।
আর কাঁকড়া খাবো বসে বসে, শুধু কাঁকড়া।
কাঁকড়ার তরকারিতে ভাত খেতে ভালো লাগে, তারপরে কাঁকড়ার ঠ্যাং বাছাগুলো একটা বিরাট খাটনির ব্যাপার হয়ে দাঁড়ায় আমাদের। আমি যার জন্য কাঁকড়ার ঠ্যাং বেশিটা নিই না, তবুও আশেপাশের লোকজন আমার পাতে জড়ো করে বেশি করে দেবে। তা বন্ধুরা,
শীত তো আমাদের এদিকে জাঁকিয়ে পড়েছে, আপনাদের ওদিকে কেমন শীত পড়েছে আমাদেরকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু আজকের মতো আমরা এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাদের আজকের এই বাগান থেকে টাটকা তোলা শাকসবজি ভিডিও, সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আর একটা ভিডিওর সঙ্গে। তত সময়ের জন্য সবাইকে টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।